আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে কথা বলবো আর একটি চমৎকার টপিক নিয়ে, সেটা হচ্ছে shortcut parts of speech part 2 নিয়ে। প্রিয় শিক্ষার্থী, আমরা পার্ট 1-এ কথা বলেছিলাম যে বাংলাদেশের এমন কোনো কম্পিটিটিভ এক্সাম নেই যেখানে হচ্ছে পার্টস অফ স্পিচ থেকে প্রশ্ন আসে না। আর আমি বলেছিলাম সর্বোচ্চ আমি 4টা পার্টে পার্টস অফ স্পিচের উপর ক্লাস নেব এবং সর্বোচ্চ টাইম ডিউরেশন থাকবে 30 থেকে 40 মিনিট এবং এই 30 থেকে 40 মিনিটের ক্লাসে আশা করছি আল্লাহর রহমতে যে 1 থেকে 2 মার্ক কমন থাকবে ইনশাআল্লাহ। যে কোনো কম্পিটিটিভ এক্সাম হতে পারে, ক্যাডেট, মেডিকেল, ভার্সিটি, তারপর প্রাইমারি শিক্ষক নিয়োগ, নিবন্ধন, তারপর হচ্ছে ব্যাংকে অথবা বিশেষ সহ যে কোনো চাকরি পরীক্ষায়। তো প্রিয় শিক্ষার্থী, আজকের টপিকটা হচ্ছে যে ly যুক্ত word, ly যুক্ত word Adjective হবে নাকি Adverb হবে, Adjective হবে নাকি Adverb হবে। আমাদের মাথায় গেঁথে আছে যে যদি কোনো ওয়ার্ডের শেষে ly থাকলেই Adverb হয়, কোনো ওয়ার্ডের শেষে ly থাকলেই Adverb হয়। নো, আজকের আমরা সেই বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা বলছি যে হচ্ছে যদি ly যুক্ত word দেখি তাহলে আমরা ডাইরেক্ট অ্যাডভার্বও করবো না, আবার অ্যাডজেক্টিভও করবো না, তাহলে হতে পারে Adjective অথবা Adverb। প্রিয় শিক্ষার্থী, ব্যতিক্রম ঘটতে পারে, আমরা সেখানে যাচ্ছি পরে। তা আমরা দেখতে পাচ্ছি যে noun plus ly, noun plus ly equal to হচ্ছে adjective, noun plus ly equal to হচ্ছে Adjective. তাহলে আমরা যদি Adverb বলে দিতাম তাহলে 100% ভুল, কিন্তু যদি নাউনের সাথে ly থাকে তাহলে অবশ্যই সেটা হচ্ছে Adjective হবে। আমরা এক্সাম্পলগুলো খেয়াল করি, যেখানে আমরা জানি ফ্রেন্ড, ফ্রেন্ড হচ্ছে বন্ধু, এটা হচ্ছে নাউন, তার noun plus ly equal to হচ্ছে adjective, noun plus ly equal to হচ্ছে Adjective. তো প্রিয় শিক্ষার্থী, পরবর্তী যে এক্সাম্পলটা আছে সেটা হচ্ছে যে ওয়ার্ল্ড, ওয়ার্ল্ড হচ্ছে পৃথিবী, ওয়ার্ল্ড হচ্ছে পৃথিবীর নাউন, আর ওয়ার্ল্ড থেকে ওয়ার্ল্ডলি, ওয়ার্ল্ড থেকে ওয়ার্ল্ডলি, অর্থাৎ noun plus ly equal to হচ্ছে Adjective, অর্থাৎ পার্থিব। আর যেটা এক্সাম্পল দেখতে পাচ্ছি আর্থ, এটাও মানে পৃথিবী, আর্থ, আর্থ থেকে আর্থলি, তাহলে noun plus ly equal to হচ্ছে Adjective. পরবর্তী যে ওয়ার্ডটা দেখতে পাচ্ছি হেভেন ছিল নাউন, হেভেন মানে স্বর্গ, আর হেভেন থেকে হচ্ছে হেভেনলি, স্বর্গীয়, অর্থাৎ noun plus ly equal to হচ্ছে Adjective. তার পরবর্তী যেটা ওয়ার্ড আছে সেটা দেখতে পাচ্ছি মাদার, মাদার হচ্ছে মা, আর মা মাদার হচ্ছে নাউন, আর নাউন প্লাস ly motherly হচ্ছে Adjective, অর্থাৎ মাতৃত্ব, পিতৃত্ব, ভ্রাতৃত্ব, তাহলে এই সব ওয়ার্ডগুলো হচ্ছে Adjective হবে। তাহলে এখানে আমরা কি শিখলাম? এখানে শিখলাম যদি নাউন প্লাস ly থাকে তাহলে সেই ওয়ার্ডটা অবশ্যই Adjective হবে। তো প্রিয় শিক্ষার্থী, আমরা পরবর্তী যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে Adjective plus ly, adjective plus ly, সেটা হচ্ছে Adverb, সেটা হচ্ছে Adverb। তাহলে অ্যাডজেক্টিভের সাথে যদি ly থাকে তাহলে সে word টা হবে Adverb। তো প্রিয় শিক্ষার্থী, এখানে আমরা এক্সাম্পল দেখতে পাচ্ছি ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল, ওয়াও ওয়ান্ডারফুল। আমরা জানি ওয়ান্ডারফুল Adjective, আর এই adjective plus ly equal to হচ্ছে Adverb। আমরা জানি ট্রু, ট্রু স্পিচ, সত্য কথা, তাহলে ট্রু হচ্ছে Adjective, ট্রু থেকে ট্রুলি অর্থাৎ ly, adjective plus ly adverb. প্রিয় শিক্ষার্থী, আরো যে এক্সাম্পলগুলো আছে সেটা হচ্ছে দেখতে পাচ্ছি আমরা, যেখানে দেখতে পাচ্ছি বিউটিফুল, ওয়াও বিউটিফুল। তাহলে বিউটিফুল আমরা জানি Adjective, আর বিউটিফুল প্লাস ly অর্থাৎ adverb, adjective plus ly equal to হচ্ছে Adverb। প্রিয় শিক্ষার্থী, এখানে দেখতে পাচ্ছি ন্যাশনাল, ন্যাশনাল মানে জাতীয়, ন্যাশনাল টিম, তা জাতীয় টিম। তা ন্যাশনাল হচ্ছে Adjective, আর ন্যাশনাল থেকে ly equal to হচ্ছে Adjective। তা ন্যাশনাল হচ্ছে Adjective, আর এই যে ন্যাশনাল থেকে হচ্ছে ন্যাশনালি ইকুয়াল টু হচ্ছে Adverb, ইকুয়াল টু হচ্ছে Adverb। প্রিয় শিক্ষার্থী, লাস্টে যে word টা আছে সেটা দেখতে পাচ্ছি আমরা, লাস্টে যে word টা আছে সেটা দেখতে পাচ্ছি আমরা প্রিয় শিক্ষার্থী, ন্যাচারাল ছিল। আসলে ন্যাচারাল হচ্ছে নাউন, ন্যাচার থেকে ন্যাচারাল হচ্ছে Adjective, আর natural plus ly equal to হচ্ছে Adverb, অর্থাৎ ন্যাচারাল থেকে ন্যাচারালি, প্রফেশনাল থেকে প্রফেশনালি, অর্থাৎ adjective plus ly equal to হলো Adverb। প্রিয় শিক্ষার্থী, একটা বিষয় ক্লিয়ার করা দরকার যে শুধু যে হচ্ছে ly থাকলে নাউন Adjective প্লাস Adverb হবে সে বিষয়টা না, ওখানে চেঞ্জ হতে পারে, খুবই রেয়ার। তা আমরা সাধারণত জানলাম যে নাউন প্লাস ly থাকলে সেটা হবে Adjective, আর যদি Adjective প্লাস ly থাকে সেটা হবে Adverb। এবার আর একটা এক্সাম্পল আমরা খেয়াল করি, এক্সেপশনাল এক্সাম্পল। প্রিয় শিক্ষার্থী, যদি বাক্যটা এরকম হয় যে lovely, lovely is very lovely, lovely is very lovely, অর্থাৎ এখানে যে লাভলিটা আছে, এখানে প্রথম যে লাভলিটা আছে সেটা হচ্ছে প্রথমকার লাভলি হচ্ছে নাউন, অর্থাৎ সাবজেক্টের কাজ করছে, এটা নাম বোঝাচ্ছে। তাহলে এখানে যে এল ওয়াইটা আছে, তাহলে আমরা বললাম যে ly থাকলে যে Adjective হবে বা Adverb হবে সেখানে না, ব্যতিক্রম ঘটতে পারে, খুব রেয়ার। তাহলে এটা হচ্ছে সাবজেক্ট, এজন্য হচ্ছে এই এল ওয়াইটা হচ্ছে নাউনে কাজ করছে। প্রিয় শিক্ষার্থী, আমরা পরবর্তী যেটা দেখতে পাচ্ছি, sorry, lovely is very lovely, অর্থাৎ যে আমরা এখানে দেখতে পাচ্ছি পরবর্তী যে লাভলি আছে, তা লাভলি হচ্ছে খুব সুন্দরী, লাভলি হচ্ছে খুব সুন্দরী, অর্থাৎ এই যে লাভলি দর্শন প্রকাশ করছে, এই লাভলি হচ্ছে Adjective, এই লাভলি হচ্ছে Adjective. তার আজকের এই ক্লাসের মধ্যে আমি ক্লিয়ার করলাম যে ly যুক্ত word নাউনও হতে পারে, নাউনও হতে পারে, এটা হচ্ছে এক্সেপশনাল, এটা হচ্ছে এক্সেপশনাল। তো প্রিয় শিক্ষার্থী, আজকে যে মেন কথা ছিল যে ly যুক্ত word Adjective নাকি Adverb, তাহলে ly যুক্ত word যদি আমাদের নাউনের সাথে থাকে সেটা হবে Adjective, আর যদি Adjective প্লাস ly থাকে সেটা হবে Adverb, Adjective প্লাস ly থাকলে সেটা হবে Adverb. তাহলে ly যুক্ত word Adjective এবং Adverb হবে, আর যদি ব্যতিক্রম হয়, এক্সেপশনাল হয়, তাহলে নাউন হতে পারে, তাহলে নাউন হতে পারে। তো এই ছিল আমাদের শর্টকাট পার্টস অফ স্পিচের পার্ট 2 এর কথা। দেখা হবে পার্ট 3 এবং পার্ট 4-এ। অর্থাৎ আমি যে বললাম আমাদের যে চারটা ভাগে ভাগ করেছি, পার্ট 1, 2, 3, 4। যদি কোনো শিক্ষার্থী এই চারটা ক্লাস আমার দেখে তাহলে 100% 100% 1 থেকে 2 বার কমন পাবে ইনশাল্লাহ। তো দেখা হবে পরবর্তী লেসনে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।